Miss chocolate double timing করা।
এবার কলেজ থেকে টিসি দিয়ে বের করে দেন টিকটকার মিস চকলেট অর্থাৎ অপূর্বাকে। তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। টিকটকার মিস চকলেট, যার আসল নাম অপূর্বা। টিকটকার মিস চকলেটের একটি ভিডিও বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে মিস চকলেটের প্রথম বয়ফ্রেন্ড রায়হান তাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে। অপূর্বাকে অনেক দিন ধরে অন্য কোনো ছেলের সঙ্গে ডাবল টাইমিং করতে দেখতে পেয়েছে তার বয়ফ্রেন্ড রায়হান। ফলে আজকে দুজনকে হাতে নাতে ধরেছে রায়হান। ভিডিওতে শোনা যাচ্ছে অনেকে বলাবলি করছে মিস চকলেট ডাবল টাইমিং করতে গিয়ে ধরা খেয়েছে। যে ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি অপূর্বার প্রেজেন্ট বয়ফ্রেন্ড অন্য একটি ছেলের কাছ থেকে তাকে ধরে নিয়ে যাচ্ছে। এজন্য এবার কলেজ থেকে বহিষ্কার করে দিয়েছেন টিকটকার অপূর্বাকে। অপূর্বা ঢাকা কমার্স কলেজের স্টুডেন্ট ছিলেন। কলেজের কর্তৃপক্ষ জরুরি নোটিশের মাধ্যমে অপূর্বাকে বহিষ্কারের সিদ্ধান্ত জানিয়েছেন। অপূর্বাকে বলা হয়, কলেজের শৃঙ্খলা কর্মকাণ্ড ভঙ্গ করার অপরাধে শাস্তিমূলক ব্যবস্থা হিসেবে একাদশ শ্রেণী নিম্নাত্মক শিক্ষার্থীর ভর্তি বাতিল করা হয়েছে। কমার্স কলেজে তখন ধূমপান করার অপরাধে দুই ছাত্রীকে টিসি দেয়া হয়। জনপ্রিয় টিকটকার মিস চকলেট একাদশ শ্রেণীর ছাত্রী ছিলেন। এভাবে কলেজ থেকে বহিষ্কারের ব্যাপার নিয়ে ভীষণ মন খারাপ হয়েছে অপূর্বার। এমন অবস্থা কিছুতেই মেনে নিতে পারছে না অপূর্বা। এরই মধ্যে মাকে নিয়ে টিসির ব্যাপার নিয়ে কলেজের অধ্যক্ষের সঙ্গে কথা বলেছেন অপূর্বা। তো ভিউয়ার্স, টিকটকার মিস চকলেটকে কলেজ থেকে বহিষ্কার করে দিয়েছেন, এ নিয়ে আপনাদের মন্তব্য কী তা কমেন্টে জানাবেন অবশ্যই। আর বিনোদন জগতের এমন লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।